আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেইলি থেকে আপনার জন্য খুব সুন্দর দুইটা গাউন নিয়ে। একটা এক কালারের মধ্যে, একটা প্রিন্টের মধ্যে, দুইটাই ক্যাপ স্টাইলের আর দুইটাই ক্যাটালগ ডিজাইনের গাউন, ঠিক আছে? দেখেন, এটা হচ্ছে আপনার গাউনটা একদম light weight georgette, weightless georgette, ভিতরে ইনার থাকবে। আর এটার ফ্রন্ট সাইড এরকম একটা ক্যাপ লুক করা আছে, যেটা টার্সেলটা দেখেন ক্যাপের পোর্শনে, আর শোল্ডারের উপরে, হাতার উপরে কিন্তু এটা আলাদা একটা পার্ট আছে অ্যারাবিয়ান লুকের জন্য, এবং হাতার এখানে কিন্তু স্মোক করা দেখতে পাচ্ছেন। আর এটা লম্বা কত হবে?
52 54।
52-54। Body size 38 থেকে 46, একদম ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সাইজ পাবেন।
body size 38 থেকে 46 পর্যন্ত।
কোমরেতে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছেনই, এবং এটার কালার হয় অনেকগুলো, মেরুন কালার, এটা আছে আপনার বেগুনি কালার। দেখেন বেগুনি কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত পড়বে?
1300 টাকা।
1300 টাকা। এটার প্রাইস থাকছে অনলি 1300 টাকা।
প্রত্যেকটার সাথে বেল্ট।
কোমরে বেল্ট হবে, অ্যাডজাস্টেবল বেল্ট। এটা দেখেন, এটা হচ্ছে গ্রেপ কালার, এই যে এটা হচ্ছে গ্রেপ কালার, 1300 টাকা। আচ্ছা, এটা দেখেন হোয়াইট কালারটা খুব সুন্দর একটা বারবি হোয়াইট কালার, প্রাইস কি সেম?
1300।
1300 টাকা, অনলি 1300 টাকায়। নেক্সট এটা দেখেন, ওয়াও, এই কালারটাও সুন্দর, সেম প্রাইস 1300 টাকা।
1300।
আরেকটা কালার আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট হবে, ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র 1300 টাকা।
1300।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার, এটাও ক্যাপ স্টাইলে সিমিলার ডিজাইন, বাট এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এই যে ডিজাইনটা একই, বাট এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত?
1400 টাকা।
1400 টাকা। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছেন, 1400-তে পেয়ে যাবেন।
বেল্টে লেস।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, দাম পড়ছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 1400।
1400।
প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, আর দাম পড়ছে মাত্র 1400 টাকা।
1400।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেইলি 3/80 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।